Good morning everyone, welcome to Knowledge Account. আমরা 16th February 2026-এর important current অ্যাফেয়ার্সগুলো দেখে নেব কী কী রয়েছে, তার সাথে সাথে আরও এক্সট্রা static gk। প্রথম প্রশ্ন আজকে, দিল্লি খেল মহাকুম্ভ 2026-এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দিল্লি মহাকুম্ভ 2026-এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? শিখর ধাওয়ান। দেখো, দিল্লি খেল মহাকুম্ভ 2026 বা দিল্লি খেল মহাকুম্ভ যেটা, এটা দিল্লি সরকার আয়োজিত একটা ক্রীড়া উৎসব, যেটার মূল লক্ষ্য হচ্ছে পাড়ার তৃণমূল মানে গ্রাউন্ড লেভেলের যেসব ট্যালেন্ট সেগুলোকে খুঁজে বার করা এবং তাদের একটা বড় মঞ্চ দেওয়া। এটা অনেকটা কেন্দ্রীয় সরকারের খেলো ইন্ডিয়ার আদলেই তৈরি। 2026-এ 13 ফেব্রুয়ারি দিল্লির ছত্রসাল স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এটা উদ্বোধন করেছিলেন। ম্যাসকট কি ছিল? রণবীর, যেটা তরুণদের শক্তি ও সাহসের প্রতীক। আর ক্রিকেটার শিখর ধাওয়ান, অলিম্পিয়ান রবি দাহিয়া এবং প্যারালিম্পিয়ান শরৎ কুমার, এনারা হচ্ছেন brand ambassador. Football, kabaddi, basketball, volleyball, কুস্তি, অ্যাথলেটিক্স, স্কোয়াশ, এই মূল 7টা খেলা নিয়ে এই ইভেন্টটা। দলগত ইভেন্টে, টিম ইভেন্টে প্রথম স্থান যারা পাবে তাদের, যারা পেয়েছে তারা হচ্ছে প্রায় 1.75 লক্ষ টাকা পেয়েছে। আর ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল ইভেন্টে সোনাজয়ী যারা, তারা পাবে 11,000 টাকা। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, তোমাদের জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি পাবলিশ হয়ে গেছে। মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স সেকশন যে আছে ইবুক সেকশানে, সেখান থেকে তোমরা এটা পেতে পারো। আর কোর্স সেকশানে তোমাদের ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের 4টে ভলিউমে আলাদা আলাদা করে পিডিএফ জানুয়ারি থেকে ডিসেম্বর 2025-এর এবং সম্পূর্ণ বছরের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট সিরিজ একসাথে রয়েছে। তোমরা চাইলে এগুলো কালেক্ট করতে পারো, প্রিন্ট করে নিজেরা পড়াশোনা করতে পারো। knowledge account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশন, ইবুক সেকশন, এই জায়গাগুলো ভিজিট করলেই তোমরা এগুলো পাবে। এছাড়া টেস্ট সিরিজে তোমাদের রয়েছে বিভিন্ন টেস্ট সিরিজ, তোমরা চাইলে এগুলোতেও প্র্যাকটিসের জন্য ইউজ করতে পারো। জিকের এবং বিভিন্ন পরীক্ষার previous year, latest previous year question বা upcoming WB SSC group C group ডির ফুল লেন্থ টেস্ট, SSC MTS এর ফুল লেন্থ টেস্ট, এগুলোর জন্য। এছাড়া বর্তমানে এই ব্যাচগুলো চলছে knowledge account অফিসিয়াল অ্যাপে। বিভিন্ন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামের জন্য তোমাদের এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক ব্যাচেস, তোমরা চাইলে এগুলোতেও যুক্ত হতে পারো। কনসালটেশনের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। পরের প্রশ্ন চলে আসবো, লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস নির্মূলের জন্য বার্ষিক দেশব্যাপী মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অভিযান কে চালু করেছেন? এটা করেছেন জেপি নাড্ডা।
দেখো, 2026 সালের ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় স্বাস্থ্য আর পরিবার কল্যাণ মন্ত্রী নিয়ে এখন জগৎ প্রকাশ নাড্ডা ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশব্যাপী অভিযানের সূচনা করেছেন। ভারত থেকে লিম্ফ্যাটিক ফাইলিয়ারিসিস বা গোদ রোগ নির্মূল করাটাই লক্ষ্য এই অভিযানের। 2027 সালের মধ্যে ভারত সরকার এই রোগটা নির্মূল করার লক্ষ্য নির্ধারণ করছে। লিম্ফ্যাটিক ফাইলেরিয়াসিস বা গোদ রোগ হচ্ছে মশাবাহিত কৃমিজনিত একটা গুরুতর রোগ। এই লিম্ফ্যাটিক সিস্টেমে আঘাত করে এবং দীর্ঘমেয়াদী শারীরিক অক্ষমতা সৃষ্টি করে। এটা সাধারণত মশার কামড়ের মাধ্যমে ছড়ায়, যার ফলে হাত পা বা যৌনাঙ্গ মারাত্মকভাবে ফুলে যায়। এরপরে ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট এক্সপো 2026-এর উদ্বোধন কে করবেন? এটা করবেন নরেন্দ্র মোদী 16ই ফেব্রুয়ারি, অর্থাৎ এটা তোমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রদর্শনীর উদ্বোধন করবেন 16th february, অর্থাৎ আজকে, দিল্লির ভারত মণ্ডপমে। 16 থেকে 20 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত এই এক্সপো ও সামিট চলবে। 70,000 বর্গমিটার এলাকা জুড়ে 10টা অ্যারিনায় এই বিশাল প্রদর্শনীটা সাজানো হয়েছে। মূল থিম তিনটে থিমের ওপর ভিত্তি করে, পিপল, প্ল্যানেট আর প্রোগ্রেস। 13টা দেশের প্যাভিলিয়ন থাকছে: Australia, Japan, Russia, UK, France, Germany, Italy, Netherland, Switzerland, Serbia, Estonia, Tajikistan, Africa. লক্ষ্য কি থাকবে? কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে সাধারণ মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং বিশ্বব্যাপী ব্যবসার সুযোগ তৈরি করতে পারে সেটাকে তুলে ধরা। এরপর ভারতের কোন আধা সামরিক বাহিনী তাদের ডগ স্কোয়াডে প্রথম ভারতীয় জাতের কুকুর অন্তর্ভুক্ত করেছে? অসম রাইফেলস। ভারতের সবচেয়ে পুরানো আধা সামরিক বাহিনী হচ্ছে এই অসম রাইফেলস। তাদের ডগ স্কোয়াডে বিদেশি জাতের পরিবর্তে দেশি বা ভারতীয় জাতের কুকুর অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় সরকার আত্মনির্ভর ভারত উদ্যোগের অংশ হিসাবেই পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া দেশি কুকুররা ভারতীয় জলবায়ুতে বেশি মানানসই এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। প্রধানত দুটো জাত, তাংকুল হুই, এটা মণিপুরের একটা বিশেষ জাত, পাইলট প্রজেক্ট হিসাবে ব্যবহার করা হচ্ছে, আর কোম্বাই, তামিলনাড়ুর একটা শিকারী জাত। 2026 সালের এপ্রিল থেকে এদের অন্তর্ভুক্ত করা শুরু হবে। 2027 সালের মার্চের মধ্যেই দেশি কুকুরদের পুরোপুরি ডগ স্কোয়াডে যুক্ত করার লক্ষ্য রাখা হয়েছে। অসম রাইফেলস ভারতের প্রাচীনতম আধা সামরিক বাহিনী, যেটা 1835 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। উত্তর পূর্ব ভারতে ভারত মায়ানমার সীমান্ত রক্ষা, বিদ্রোহ দমন এবং আভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখার মূল দায়িত্ব পালন করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত এই বাহিনীটা উত্তর পূর্বের প্রহরী নামে পরিচিত। লেফটেন্যান্ট জেনারেল বিকাশ লাখেরা রয়েছেন মহাপরিচালক।
এরপর মিশরের কোন স্থানে প্রাচীন ভারতীয় লিপি আবিষ্কৃত হয়েছে? Valley of the Kings. এখানে মিশরের প্রাচীনতম ভারতীয় লিপি তামিল, ব্রাহ্মী বা প্রাকৃত আবিষ্কৃত হয়েছে। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন এটা। মিশরের বিখ্যাত ভ্যালি অফ the Kings A pyramid আর সমাধিগুলোর ভেতরে প্রাচীন ভারতীয় লিপির সন্ধান পাওয়া গেছে, যেগুলো খোদাই করা হয়েছে প্রায় প্রথম থেকে তৃতীয় শতাব্দীর সময়। প্রায় 30টা ছোট ছোট লিপি পাওয়া গেছে, যেগুলো তামিল, ব্রাহ্মী, প্রাকৃত আর সংস্কৃত ভাষায় লেখা। 2024-25 সালে ফরাসি গবেষক শার্লট সামিট এবং সুইজারল্যান্ডের ইঙ্গো স্ট্রাউচ এই লিপিগুলো নথিভুক্ত করেছে। এরপরে ইসরো চন্দ্রযান 4 মিশনের জন্য চাঁদের কোন অঞ্চলকে ল্যান্ডিং সাইট হিসাবে চিহ্নিত করছে? মন্স মাউন্টেন। চন্দ্রযান 4 ভারতের প্রথম লুনার স্যাম্পল রিটার্ন মিশন, অর্থাৎ এটা চাঁদ থেকে মাটির নমুনা সংগ্রহ করে পৃথিবীতে ফিরিয়ে আনবে। ইসরো 2026 সালের ফেব্রুয়ারিতে চাঁদের দক্ষিণ মেরুর কাছে মন্স মাউন্টেন অঞ্চলে একটা জায়গা চিহ্নিত করেছে, যেটার নাম দেওয়া হয়েছে MM4। এই জায়গাটা চাঁদের দক্ষিণ অক্ষাংশের 84.289 ডিগ্রি এবং পূর্ব দ্রাঘিমাংশের 32.808 ডিগ্রিতে রয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাহাড়ি অঞ্চল। ইসরোর স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার চন্দ্রযান 2 এর OHRC orbiter high resolution camera থেকে পাওয়া হাই রেজলিউশন ছবি বিশ্লেষণ করে এই জায়গাটা ল্যান্ডিংয়ের জন্য নিরাপদ হিসাবে বেছে নিয়েছে। এরপরে প্রতি বছর কোন তারিখে বিশ্ব ডাল দিবস, ওয়ার্ল্ড পালসেস ডে পালন করা হয়? পালন করা হয় 10th February. প্রত্যেক বছর 10th ফেব্রুয়ারিতে এটা পালন করা হয়। এবছর থিম ছিল pulses of the world from modesty to excellence, অর্থাৎ বিশ্বের ডাল বিনয় থেকে শ্রেষ্ঠত্বে। 2026-এ এটা অষ্টম বর্ষ পালন করা হলো। ডাল জাতীয় শস্য যেমন মসুর, ছোলা, বিনস, মটর, এগুলোর পুষ্টিগুণ আর টেকসই কৃষিতে এগুলোর ভূমিকা সম্পর্কে সচেতনতা বাড়াতে এটা পালন করা হয়। 2013 সালে রাষ্ট্রপুঞ্জ 2016 সালকে আন্তর্জাতিক ডাল বর্ষ হিসাবে ঘোষণা করেছিল। বুরকিনা ফাসোর প্রস্তাবে 2018 সালে সিদ্ধান্ত নেওয়া হয় যে 10th ফেব্রুয়ারিকে বিশ্ব ডাল দিবস হিসাবে পালন করা হবে। প্রথম বিশ্ব ডাল দিবস পালিত হয় 2019 সালের 10 ফেব্রুয়ারি। এবারের মূল বিশ্বব্যাপী অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে স্পেনের ভ্যালাডোলিভ শহরে। এটা FAO সহ সদর দপ্তরের বাইরে আয়োজিত হওয়া দ্বিতীয় অনুষ্ঠান। এরপরে উচ্চগতির স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবার জন্য গুজরাট সরকার কার সাথে চুক্তি স্বাক্ষর করেছে? স্টারলিংকের সাথে। 2026 সালের ফেব্রুয়ারিতে গুজরাট সরকার ইলন মাস্কের কোম্পানি স্পেসএক্সের সহযোগী প্রতিষ্ঠান স্টারলিংকের সাথেই চুক্তি স্বাক্ষর করেছে। গুজরাটের প্রত্যন্ত অঞ্চল, সীমান্ত এলাকা যেখানে ইন্টারনেটের সুবিধা কম, সেখানে উচ্চগতির স্যাটেলাইট ইন্টারনেট পৌঁছে দেওয়া।
এই উদ্যোগটা ডিজিটাল ইন্ডিয়া আর বিকশিত ভারত 2047 লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ, যেটা একদম শেষ প্রান্তের মানুষের কাছে ডিজিটাল পরিষেবা পৌঁছে দেবে। এরপর ভারতের কোন রাজ্য সম্প্রতি জমির মালিকানা নথিতে কিউআর কোড ব্যবস্থা চালু করার ঘোষণা করেছে? উড়িষ্যা। উড়িষ্যা সরকার জমির মালিকানা নথিতে, যাকে পাট্টা বা রেকর্ড অফ রাইটস বলা হয়, কিউআর কোড যুক্ত করার সেখানে সিদ্ধান্ত নিয়েছে। মালিকানার বিস্তারিত তথ্য, জমির সঠিক অবস্থান এবং কেনাবেচার সম্পূর্ণ ইতিহাস, এগুলো জানা যাবে কিউআর কোড স্ক্যান করলে। কেন করা হয়েছে? জালিয়াতি কমানো, স্বচ্ছতা বাড়ানো এবং জমি কেনা বেচার প্রক্রিয়াকে সহজ করার লক্ষ্যে। এরপরে Buxi Jagabandhu the great commander এবং ই মাটি কথা কাহে, এই দুটো বইয়ের লেখককে? এর লেখক হচ্ছে বিশ্বভূষণ হরিচন্দন। 2026 সালের ফেব্রুয়ারিতে উড়িষ্যার রাজ্যপাল হরিবাবু কম্ভামপাতি এই বই দুটো প্রকাশ করেছেন। এর লেখক উড়িষ্যার প্রাক্তন ক্যাবিনেট মন্ত্রী, অন্ধ্রপ্রদেশ আর ছত্তিশগড়ের প্রাক্তন রাজ্যপাল Biswabhusan Harichandan. Buxi Jagabandhu the great commander, এটা উড়িষ্যার বিখ্যাত পাইক বিদ্রোহের নেতা বক্সি জগবন্ধুর প্রতি একটা শ্রদ্ধাঞ্জলি। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ভারতের অন্যতম প্রাচীন সশস্ত্র সংগ্রামের ইতিহাস এই বইতে নথিভুক্ত করা হয়েছে। আর হচ্ছে ইমাটি কথা কাহে, এটা একটা প্রবন্ধ সংকলন। উড়িষ্যার প্রধান দেবতা ভগবান জগন্নাথের প্রতি ভক্তি, বিশেষ করে নবকলেবর, যে প্রথায় জগন্নাথ দেবের পুরানো বিগ্রহের বদলে নতুন বিগ্রহ তৈরি করা হয়, সেই নিয়ে বিস্তারিত আলোচনা। এরপর 2026 সালে কোন দেশ জনপ্রিয় মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ নিষিদ্ধ করেছে? রাশিয়া। 2026 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া তাদের জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ ব্লক করে দিয়েছে। রাশিয়ার ডিজিটাল যোগাযোগের উপর নিয়ন্ত্রণ বাড়ানো, বিদেশি প্রযুক্তির উপর নির্ভরতা কমিয়ে দেশীয় প্রযুক্তিকে উৎসাহিত করার জন্য। 2026 সালের ফেব্রুয়ারিতে লোকসভার স্পিকার ওম বিড়লা কোন রাজ্যের বিধানসভায় নেভা অ্যাপটার উদ্বোধন করেন? বিহার। দেখো, 2026 সালের ফেব্রুয়ারি মাসে লোকসভার স্পিকার ওম বিড়লা পাটনায় বিহার বিধানসভার সেন্ট্রাল হলে এই অ্যাপটার উদ্বোধন করেছেন। এই উদ্বোধন অনুষ্ঠানটা বিহার বিধানসভার 105তম প্রতিষ্ঠা দিবসে উদ্বোধন করেছেন ইনি। এটা একটা ক্লাউড ভিত্তিক ডিজিটাল প্ল্যাটফর্ম, যার মাধ্যমে বিধানসভার সমস্ত কাজ কাগজবিহীন আর পেপারলেসভাবে সম্পন্ন হবে। এটা তৈরি করেছে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার, যেটা ইলেকট্রনিক্স আর তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনে কাজ করে। বিধায়করা এখন থেকে বিধানসভার নিয়মাবলী, কার্যতালিকা, নোটিশ এবং বুলেটিন সরাসরি তাদের ইলেকট্রনিক ডিভাইসে দেখতে পাবেন। দেশের সমস্ত বিধানসভাকে একটি সাধারণ ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসা এবং তথ্যের একটি বিশাল ভাণ্ডার তৈরি করাটাই এর লক্ষ্য। আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। ঘানা পাখিরালয়, এটা রয়েছে রাজস্থানে, আর প্রকৃতির আঁচল বলা হয় অরণ্যকে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কে 2025 সেরা ফিফা মহিলা খেলোয়াড়ের পুরস্কার ভূষিত হয়েছেন? এশিয়া কাপ 2025-এর প্লেয়ার অফ the tournament কে হয়েছে?
শেষকালে কমেন্টে জানাও, চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 15 February 2026-এর কোয়েশ্চেন্স কী ছিল? পশম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? রাজস্থান। স্ত্রী সুরক্ষা স্কিম কোন রাজ্য সরকার চালু করেছে? কেরালা। ভারতের কোন রাজ্যের বিধানসভায় সম্প্রতি এআই ভিত্তিক ডিজিটাল হাজিরা ব্যবস্থা চালু করা হয়েছে? অন্ধ্রপ্রদেশ। 2025 সালে কোন কোম্পানিকে Oil and Gas Production Company of the Year সম্মানে ভূষিত করা হয়েছে? Oil India Limited. সম্প্রতি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোন রোগের জন্য nOPV2 নামক নতুন ভ্যাকসিনের অনুমোদন দিয়েছে? পোলিও। মিয়া মোটলি কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে টানা তৃতীয়বার জয়ী হয়েছেন? বার্বাডোজ। গিফট সিটি নতুন চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? উদয় কোটাক। ফিলিপাইন ইগলের অন্য জনপ্রিয় নাম কি? বানর খেকো eagle. Asian Rifle Pistol Championship 2026-এ কোন দেশ পদক তালিকার শীর্ষে রয়েছে? ভারত। প্রথম আন্তর্জাতিক মিলিটারি অ্যাডভেঞ্চার চ্যালেঞ্জ কাপ 2026 কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে? পূর্ব হিমালয়ের পাদদেশে। উত্তর পূর্ব ভারতের প্রথম ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটি কোথায় উদ্বোধন করা হয়েছে? আসামের মোরানে। তো এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। যারা নতুন রয়েছে, প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account YouTube channel subscribe করে বেল আইকন প্রেস করে রাখো। আর আমাদের অন্যান্য ক্লাসের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত হয়ে থাকো। এছাড়া আমাদের অ্যাপটা ডাউনলোড করো, সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষা, বিষয়ভিত্তিক batch course, study material, test series পাওয়ার জন্য। এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, বা গুগল প্লেতে গিয়ে তোমরা সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Thank you so much, take care, have a great day.